হাই সব বন্ধুরা, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। মুগের ডাল ভাজছি, একটু হচ্ছে লাউ ডাল করবো জানেন। তা চলুন আমার ব্লগটা কিন্তু একটু দেখতে থাকুন। ঘরে রান্না বান্না করছি, যা সন্ধ্যাবেলা রান্না করি একটু একটু করে দেখাচ্ছি। ডালটাকে ভাজতে ধুয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে লাউয়ের খোলা, মানে আমরা খোলা বলি, কেউ খোসা বলে, যে যাই হোক। জীবনে কখনো খাইনি, ভাবছি একটু পিষে আজকেরে দেখি একটু বাটা খাওয়ার ইচ্ছা আছে। শিলে বাটার সময় নেই বন্ধুরা, ওই মিক্সারেই পিষে নেবো। আর ওই যে মুগের ডাল বসিয়ে দিয়েছি, ডালটাকে ভিজিয়ে আর ওই যে ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তারপরে ওই লাউটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব জোরে খিদে পেয়েছে, আর শরবতটা খাওয়ার আর সময় হচ্ছে না। এই যে দেখো না বেলের শরবত রয়েছে, তা আমি একটুখানি নিয়ে খেলাম, খুব জোরে খিদে পেয়েছে। খেয়ে আর নিজেকে দেখছি কেমন লাগছে। যা হোক, এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে সিম্পল রান্না একদম, একটু আদা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর নুন, আর যেমন পাঁচ ফোড়ন সম্বুড়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর তেজপাতাটা জানেন বন্ধুরা, ফুটবে যখন সেই সময় দেবে, সম্বুড়ের সময় দিলে কি না অতটা টেস্টি হয় না, কিন্তু ডালের সঙ্গে যতক্ষণ ফুটবে না ওর একটা সুগন্ধটা ভালো আসে। আর ওই যে বাটাটা বানাচ্ছি গো বন্ধুরা, এই যে দেখুন না কালো জিরে আর লঙ্কা একটু ভেজে নিলাম। ভুলে গেছি কে কেমন করে করে, আমি নিজের বুদ্ধি খাটিয়ে করছি। তো যাই হোক, ওগুলো ভেজে সরিয়ে সাইডে রেখে দিয়েছি। আর ওদিকে আমার আবার ডালটা হয়ে গেছে, সেই জন্য তাড়াহুড়ো করে ওগুলোকে তুলে নিয়ে আর ওই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়নটা আগে ভাজা হওয়ার পরে তারপরে লঙ্কাটা দিই, জানেন একসঙ্গে দিলেই কি হয় লঙ্কাটা প্রচুর ঝাঁঝ হয়, সেই জন্য একটার পর একটা দিয়ে পাঁচ ফোড়নটা দিয়ে আর ওই যে ডালে সম্বুড়ে নিলাম। এরকম করে করি। তারপরে এবারে ওই যে কড়াটাকে আবার পরিষ্কার করে ওই ডালটা ইয়ে লাউয়ের খোলাটাকে একটু বাটতে হয়, ভাজতে হবে, তা সেই জন্য এভাবে আমি একটু সম্বুড়ে নিলাম। চলো ডাল তো আমার রেডি হয়ে গেছে। এবারে ওই যে ওই কড়াতেই তেল দিয়ে একটুখানি তেল দিয়ে আর ডালের খসা, এ লাউয়ের খোসাটা একদম একটুখানি, খালি ডাল ডাল করছি। যাই হোক, লাউয়ের খোসাটা একদম একটুখানি, আগে কখনো খাইনি, করে দেখি কেমন খেতে হয়। ওই যে রসুন লঙ্কা কালো জিরেগুলো সব বেটে নিয়েছি, আর রসুনটাকে ভেজেও নিয়েছি। নিয়ে আর ওই যে ওর মধ্যে এবার দিয়ে দেবো, সব ভাজা হয়ে গেছে লাউটা খোসাটা। এবার ওর মধ্যে মশলাটা দিয়ে নেড়ে ঘেটে ভেজে আর নামিয়ে নেবো। অনেকে দেখছি কালো করে, কালো করবো না, আমি খেয়ে দেখেছি খুব সুন্দর হয় গো, এরকম সিম্পল করলে না হেভি হয়। অনেকে কালো করে পুড়িয়ে বাবারে বাবা, আমার ভাল লাগে না, এইরকমই আমার ভালো। আমার বরকে খেতে দিয়েছে, বলছে বাহ খুব সুন্দর তো খেতে, কখনো খাইনি তো, আইলে এবার থেকে করবো। যাই বলো, তা তোমার কেমন লেগেছে? বলছে খুব ভালো লেগেছে। যাই হোক, আমার ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। শুভ দুপুর, টাটা, বাই।